বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে একটি মহাতত্ত্ব নিয়ে আলোচনা করব, আর তা হলো যে মানুষই দেবতা, মানুষই শয়তান। তাহলে এই বিষয়ে অবশ্যই আপনাদের জানতে ইচ্ছা করে যে মানুষ কিভাবে দেবতা হয় এবং মানুষ কিভাবে শয়তান হয়। এই সৃষ্টি জগতে সবচাইতে সংকট সৃষ্টি এবং সবচাইতে জটিল এবং কুটিল সৃষ্টি হলো সবচাইতে মেকানিজম এবং টেকনোলজি এবং সমস্ত অবকাঠামো অত্যন্ত জটিল থেকে জটিলতর, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর, যেখানে যা লাগে তাই দিয়ে এই মানুষকে সৃষ্টি করা হয়েছে এবং মানব ভাণ্ডকে সৃষ্টি করা হয়েছে। এবং সেখানে ঊর্ধ্বগামী হওয়ার সমস্ত যে অপশন দেওয়া হয়েছে এবং নিম্নগামী হওয়ার সকল অপশনগুলো দেওয়া হয়েছে। কাজে একজন মানুষ সে সাধনা বলে ঊর্ধ্বগামী হইতে পারে এবং দেবতা স্তরে উন্নীত হইতে পারে, এবং একজন মানুষ সে অশুভ শক্তিকে গ্রহণ করে সে নিচে নামতে নামতে এমন একটি নিম্নগামী হয়ে যাবে এবং তার চেয়ে নিকৃষ্ট আর জগতে কিছুই থাকবে না, তখন সে হয়ে যাবে শয়তান মানুষ। সুতরাং মানুষই দেবতা, মানুষই শয়তান। এটা বিশ্লেষণ করতে হলে আপনাকে একটা কথা বলি। আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন এবং সেখানে তিনি দেবতাদের অস্তিত্ব তিনি স্বীকার করেছেন। কিভাবে স্বীকার করেছেন? যে হে মানুষ, তো হে তোমরা যে সমস্ত দেবদেবীর ভজনা করো, উপাসনা করো, ওই সমস্ত দেবদেবী আমার নৈকট্য লাভ করার জন্য প্রতিযোগিতায় লিপ্ত। এই আয়াতটির মাধ্যমে দেবতার অস্তিত্ব সন্ধান পাওয়া যায়, কিন্তু ওই সমস্ত দেবতাদেরকে ভজনা করা যাবে না। তাদেরকে বিশেষ বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে এবং তারা আল্লাহর তরফ থেকে দায়িত্ব পালন করে থাকেন মাত্র। ফেরেশতাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা দায়িত্ব পালন করে মাত্র। আমাদের মানুষ আশরাফুল মাখলুকাত সৃষ্টি শ্রেষ্ঠ জীব, কোনো দেবতাকেও ভজনা করা যাবে না, কোনো ফেরেশতাকে ভজনা করা যাবে না, কোনো সৃষ্টিকে ভজনা করা যাবে না, কোনো মাখলুককে ভজনা করা যাবে না। কি একে একেশ্বর হাইয়ুন ওয়াল কাইয়ুন, চিরস্থায়ী চিরঞ্জীব, জুল জালাল ওয়া একরাম, মহাপরাক্রমশালী এবং মহাশক্তিধর, অনন্ত অসীমে যার বিরাজমান, এবং সমস্ত এমন কোনো জায়গা নাই যে যেখানে তার অস্তিত্ব নাই। আপনি মনে করবেন না যে আপনার কাছে আল্লাহ নাই। এই সত্যকে প্রকাশিত করার জন্যই ইসলামের আবির্ভাব হয়েছে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে অতীতের সমস্ত ভুল ধারণাকে এবং সমস্ত বিশ্বাসকে, সমস্ত ধারণাকে বাতিল ঘোষণা করে বিশ্ববাসীর জন্য যে মহাসত্তাটি, সত্যটি আমাদের সামনে উপস্থাপন করেছেন, আর সেটা হলো এই যে একমাত্র আল্লাহরই ভজনা করতে হবে এবং তিনি ভজনা করতে হবে, তিনি একাই সমস্ত কাজ সম্পন্ন করতে সক্ষম। কারণ তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের এমন কোনো জায়গা নেই যে তার অবস্থান নাই। যেমন আমি কথা বলতেছি, আমার মধ্যে তিনি আছেন, আপনি শুনতেছেন, আপনার ভিতরে তিনি আছেন, কিন্তু তিনি আছেন লুপ্ত সুপ্ত অবস্থায়। কী জন্য আছেন? মানুষকে পরীক্ষা করার জন্য, যে মানুষ যেন সাধনা করে তার সেই অস্তিত্বের সন্ধান পায়। কাজে সাধনা ছাড়া কিছুই হয় না। তো এখানে আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি যে মানুষ সংকর সৃষ্টি বা সংমিশ্রিত সৃষ্টি, ভালো মন্দ মিক্সচার করে সৃষ্টি করা হয়েছে। দেবতারাও মানব সৃষ্টিতে আসতে উদ্গ্রীব, আল্লাহর কাছে তারা কামনা বাসনা করে এবং দোয়া করে যে আমাদেরকে মানব জন্ম দান করেন, কিন্তু মানব জন্ম গ্রহণ করার মতো সৌভাগ্য তাদের হয় না। দেবতাদের যে জিনিসটি সবচেয়ে বেশি অসহায়ত্ব এবং তার দেবতাদের যে সমস্ত বিষয় তাদের ভালো লাগে না এবং তারা মানব কুলে আসতে চান, আর সেটা হলো এই যে ওই এক তরফা তাদের কোনো দুঃখ নাই, তাদের কোনো যন্ত্রণা নাই, তাদের সুখ শান্তি এবং কোনো কিছু তাদের কোনো অভাব অনটন নাই, কোনো কিছু নাই। এই একতরফা সুখ তাদের ভালো লাগে না। তারা মানব সৃষ্টি আসতে চান যে সুখে দুঃখে যে এক ধরনের সংমিশ্রিত যে জীবন, সে জীবনের ভিতরে হাসি কান্না আনন্দ বেদনায় যে জীবনটা, এই জীবনটা হয় বৈচিত্র্যময়। এই বৈচিত্র্যময় জীবনে তারা আসতে চান। এটা হলো দেবতাদের বিষয়। যে সমস্ত দেবতাদের তোমরা দেবদেবীর পূজা করো, ওই সমস্ত দেবদেবীরাই আমার নৈকট্য লাভ করার জন্য প্রতিযোগিতায় লিপ্ত। এটা আল্লাহর কাছ থেকে তারা শক্তি প্রার্থনা করে। শক্তি প্রার্থনা করার পরে তারা কী করে? তারা মানব সেবা এবং জীব সেবায় তাদের কিছু ডিউটি আছে, তার ডিউটিগুলো পালন করে থাকে। এরপরেও মনে করেন যে ফেরেশতাগণ তাদের ডিউটি পালন করে থাকে। কিন্তু আমি যে কথাটি বলেছি সেটা হলো যে মানুষই দেবতা, মানুষই শয়তান। এই জন্যই যে মানুষ মূলত একজন জীব এবং জীবের মধ্যে শ্রেষ্ঠ জীব। একটা কথা মনে রাখতে হবে যে জীবের যে সমস্ত ওয়াসওয়াসা এবং দোষ এবং গুণ সমস্ত কিছু মানুষের মধ্যে আছে। এখন একজন মানুষ যদি সে ভালোকে গ্রহণ করে এবং মন্দকে যদি ত্যাগ করে এবং সে যদি সাধনা পরে সাধনা চালিয়ে যায়, ইবাদতের পর ইবাদত চালিয়ে যায়, ভজনার পর ভজনা চালিয়ে যায়, বন্দিগির পর বন্দিগি চালিয়ে যায় এবং নিত্য কঠিন সাধনা করতে থাকে, তাহলে তার আত্মা ডেভেলপ হইতে হইতে দেবতার স্তরে ঊর্ধ্বে চলে যায় বলে সুবহানাল্লাহ। এবং সাধারণ মানুষগুলা ওই মানুষটাকে তারা দেবতা জ্ঞানে, আল্লাহওয়ালা জ্ঞানে তার ভজনা শুরু করে দেয়, নাউজুবিল্লাহ। যেমন মনে করুন যে বুদ্ধদেবে যারা গৌতম বুদ্ধ, তারা বৌদ্ধ ধর্মের অধিকারী, তারা গৌতম বুদ্ধের ভজনা করে, তাকেই গড আল্লাহ মনে করেন। আবার হিন্দুরা লক্ষ লক্ষ কি বলে দেবদেবী পূজা অর্চনা করেন, আল্লাহর কথা কেউ বলেন না। যিনি সৃষ্টি করছেন তিনি আসল যিনি, তারে তুইয়া ঠ্যাং তুইয়া লাঠি ধরেন। যিনি আসলে সৃষ্টি করছেন এবং তিনি সংরক্ষণ করতেছেন এবং তিনি হেফাজত করতেছেন এবং তিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা, ত্রাণকর্তা, রক্ষাকর্তা, বিপদ ভঞ্জনওয়ালা, তার দিকে কেউ নাই। এবং এই একাশ্বর একমাত্র আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে এবং আল্লাহর কাছেই আল্লাহরই ইবাদত করতে হবে। এটির নাম হলো ইসলাম। মাঝখানে আর কিছুই নাই, মাঝখানে কোনো দেবতা দেবদেবীও নাই, মাঝখানে কোনো অন্য কোনো মহাপুরুষও কোনো ভজনা করা যাবে না, কোনো দেবদেবীর ভজনা করা যাবে না, কোনো কিছু ফেরেশতাদের ভজনা করা যাবে না, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের ভজনা করা যাবে না, কারণ তাদের সাথে অনেক ঊর্ধ্বে মানুষের স্থান। সুতরাং মানুষ ভালো কর্ম করতে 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 সে দেবতা স্তরে উন্নীত হন, শুধু তাই নয়, দেবতার চাইতে ঊর্ধ্বস্থ হয়ে চলে যান এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে গ্রহণ বরণ করে নেন এবং তার উন্নতি ঊর্ধ্বগতি দেখে ফেরেশতা এবং দেবতারাও হিংসা করে। আবার নিচে নামতে নামতে সে শয়তানের ওয়াসওয়াসার মধ্যে থেকে এবং শয়তানের ধোঁকাবাজির মধ্যে পড়ে এবং শয়তানের ছলচাতুরির মধ্যে পড়ে সে কুরূপকে গ্রহণ করে, ভালোকে ত্যাগ করে সে আস্তে আস্তে নিম্নগামী হইতে থাকে। তার ভিতরে দোষের আকর, অর্থাৎ দোষে সে খনি হয়ে যায়, মন্দ কাজে সে খনিতে পরিণত হয়ে যায়, সে দৃশ্যমান শয়তান হয়ে যায় এবং সে অভিশপ্ত শয়তান হয়ে যায় এবং তার পৃথিবীতেও লানত অভিশাপ, মৃত্যুর পরেও তার লানত এবং অভিশাপ। কাজেই আমার এই ভিডিওটি করার অর্থ হলো যে মানুষ কিন্তু একাধারে দৈব শক্তির ঊর্ধ্বে পৌঁছে দিতে পারে, আবার একাধারে সে শয়তানেরও নিম্নস্তরে নামিয়ে দিতে পারে। মানুষ এখন, শয়তান এখন মানুষকে দেখেই ভয় পায়, লজ্জা পায়, কারণ মানুষের শয়তানির কাছে শয়তানের শয়তানি হার মেনেছে। কাজেই মানুষের এত যে নিম্নগতি হয়ে যায়, যখন অধিকাংশ মানুষ নিম্নগতি হয়ে যাবে তখন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সৃষ্টির যে উদ্দেশ্যটা ব্যাহত হয়ে যাবে, তখন ওই সমস্ত সৃষ্টি দিয়ে তার কোনো প্রয়োজন নেই, আগাছার তার প্রয়োজন নেই, আগাছার উঠায় দিয়ে তিনি পুরা ছারখার করে দেন, বাগানের ফুলগুলা ফুল গাছগুলা তিনি রাখেন, যার জন্য আজাবের পর আজাব, গজবের পর গজব, মহামারী, ভূমিকম্প, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন রোগ ব্যাধি বালাই, অজানা রোগ ব্যাধি বালাই ইত্যাদি দিয়ে মানব জাতিকে শায়েস্তা করেন। তো সুতরাং এখানে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সরাসরি ইবাদত করতে হবে। হ্যাঁ, আমরা দেখি না, কিন্তু আল্লাহ আছেন, নিকটে আছেন। আল্লাহর পরিচয় তো আল্লাহ নিজে দিয়েছেন, এই যে আমি তুমি কাছে থাকিও দূরে, দূরে থাকিও কাছে, আমি মানুষের ঘাড়ে স্মারকের চেয়ে নিকটতর, মানুষের জীবন সেরা চেয়ে নিকটতর, আমি মানুষের মানুষ এবং তার অন্তঃকরণে আড়াল হয়ে আছি। তাহলে আল্লাহ তো দূরে নেই, তিনি একাই লক্ষ কোটি জনকে সঙ্গ দিতে সক্ষম। তিনি আমাদের মহাপ্রতাপান্বিত এবং মহা শক্তিধর আল্লাহ, যিনি তার পক্ষে অসাধ্য বলে কিছু নাই। তিনি সূচের ছিদ্র দিয়ে উটকে প্রবেশ করতে সক্ষম বলেন সুবহানাল্লাহ। কাজেই কেউ যদি সত্যিকার অর্থে ঊর্ধ্বগামী গতি হতে চান, দৈব স্তর অতিক্রম করতে চান, তাহলে তাদের অবশ্যই আমার এই ভিডিওটির মাধ্যমে তারা অবশ্যই বুঝতে এবং জানতে পারবেন এবং এই সিদ্ধান্ত উপনীত হতে পারবেন যে আমরা যদি চেষ্টা সাধনা করি তাহলে আমরা এই পৃথিবীতে নগদ জীবদ্দশাতেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কারিশমা আমরা দেখতে পাবো, তার অলৌকিক ক্ষমতা আমরা দেখতে পাবো, তার সাথে চেনা জানা হয়ে যাবে এবং তার দর্শন সেই দেহ মোবারক লাভ হয়ে যাবে এবং সে দেবতার স্তর অতিক্রম করে সে আরও কামেল মোকাম্মেলের স্তরে সে চলে যাবে। এমনকি তাদের ভিতর থেকে যারা আরও দুকামী হয় তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কিছু দায়িত্ব দিয়ে থাকেন, বলেন সুবহানাল্লাহ। যেমন কুতুবকে দায়িত্ব দিয়ে থাকেন, এরকম কিছু আছে বা তাদেরকে দায়িত্ব দিয়ে থাকেন। তো কাজেই এভাবেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে সর্বাঙ্গ সুন্দর করে যেখানে যা লাগে তাই দিয়ে সৃষ্টি করেছেন এবং তাকে ঊর্ধ্বগামী নিম্নগামী হওয়ার সমস্ত রাস্তা তিনি তাকে দিয়েছেন। যে যেটা ইচ্ছা সেদিকে সে যাবে। সে ভালো মানুষ ভালো হতে পারে, খারাপ হতে পারে, দেবতা হতে পারে, শয়তান হতে পারে। তো সুতরাং আমার এই আলোচনায় আমি যেটুকু আপনাদেরকে সামনে উপস্থাপন করলাম, এর থেকে যদি আপনারা কিছু তথ্য উপাত্ত পেয়ে থাকেন তাহলে আমার পরিশ্রমের সার্থক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।